বৈদ্যুতিক বাতির আবিষ্কারক কে? এই প্রশ্নের উত্তরে সাধারণভাবে সবার মনে একটা নামই আসবে, টমাস আলভা এডিসন। 10,000 বার চেষ্টার পর বাল্ব তৈরির সেই গল্প সবারই জানা। কিন্তু আপনি জানলে অবাক হবেন, এডিসনকে বৈদ্যুতিক বাতির জনক বলা হলেও মূল কৃতিত্ব তার একার নয়। কেননা টমাস আলভা এডিসনের আগেও বৈদ্যুতিক বাতি আবিষ্কার করার চেষ্টা করেছেন অনেকেই, এমনকি সফল হয়েছেন কেউ কেউ। তাহলে কেন তাদের স্বীকৃতি না দিয়ে দেওয়া হলো এডিসনকে? যে কয়েকটা আবিষ্কার মানব সভ্যতাকে সামনে এগিয়ে যেতে সরাসরি সাহায্য করেছে, বৈদ্যুতিক বাতি তার অন্যতম। বৈদ্যুতিক বাতি আসার পর মানুষ বুঝতে পারে শুধু দিনে নয়, নিরাপদে কাজ করা সম্ভব রাতেও। বর্তমান সময়ে এসে কথাটা হাস্যকর মনে হলেও তখনকার দিনে বিষয়টি ছিল যুগান্তকারী। বৈদ্যুতিক বাতি মানুষের জীবন কতটা সহজ করেছে তা নিয়ে কোনো বিতর্ক নেই। আমাদের ঘর আলোকিত করতে বৈদ্যুতিক বাল্বের কোনো তুলনা নেই। ছোট্ট এই জিনিসটি যেন অন্ধকারকে দূর করে জীবনে এনে দেয় আলো। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন কিভাবে তৈরি হয় এই বাল্ব? চলুন আজ আমরা একটি গল্পের মতো জানতে চেষ্টা করি কিভাবে ফ্যাক্টরিতে বাল্ব তৈরি হয়। প্রথমে শুরু হয় কাঁচের তৈরি একটি গোলাকার বা লম্বা আবরণ দিয়ে। এই কাঁচের আবরণটি তৈরি হয় নির্ভুলভাবে। এক তিল ভুল হলে বাল্ব কাজ করবে না। কাঁচ গলিয়ে ফু দিয়ে আকার দেওয়া হয়, তারপর মেশিন দিয়ে তা নির্ধারিত আকারে কেটে নেওয়া হয়। আপনি জানেন কি, এক একটি বাল্বের কাঁচের এই আবরণ যেন সূক্ষ্ম এক বিজ্ঞান। কাঁচের পুরুত্ব ঠিক না হলে তার তাপমাত্রার কারণে ভেঙে পড়তে পারে। এরপর আসে বাল্বের ভেতরের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশটি, অর্থাৎ ফিলামেন্ট। ফিলামেন্ট তৈরি হয় টাংস্টেন ধাতু দিয়ে। টাংস্টেন এমন একটি ধাতু যা প্রচণ্ড তাপ সহ্য করতে পারে। ফ্যাক্টরিতে এই টাংস্টেন তারগুলোকে মেশিন দিয়ে পেঁচিয়ে একটি নির্দিষ্ট আকৃতি দেওয়া হয়। এই আকৃতি এমনভাবে তৈরি করা হয় যাতে তাপ এবং আলোর কার্যক্ষমতা বাড়ে। কিন্তু শুধু ফিলামেন্ট থাকলেই তো আর হবে না, বাল্বের ভেতরে থাকে বিশেষ একটি গ্যাস। এই গ্যাস সাধারণত আর্গন বা নাইট্রোজেন। অনেকের মনে হতে পারে কেন বাতাস ভরে দেওয়া হয় না, কারণ বাতাসে অক্সিজেন থাকলে ফিলামেন্ট পড়ে যায়। তাই এই গ্যাসগুলো ফিলামেন্টকে সুরক্ষিত রাখে এবং এর আয়ু বাড়ায়। এবার আসি বাল্বের ভেতরের কাঠামো জোড়া লাগানোর পালা। ফ্যাক্টরিতে ছোট ছোট রোবোটিক মেশিন এই কাজ করে। ফিলামেন্ট এবং বাল্বের নিচের ধাতব অংশটি খুব সূক্ষ্মভাবে জোড়া লাগানো হয়। এরপর ফ্যাক্টরিতে বাল্বে গ্যাস ঢোকানো হয়। এর জন্য বিশেষ এক ধরনের মেশিন ব্যবহার করা হয়। এই মেশিন প্রথমে বাল্বের ভেতরের সব বাতাস বের করে ফেলে, তারপর নির্ধারিত পরিমাণে গ্যাস ভরে থাকে। আপনি কি জানেন এই প্রক্রিয়াটি ঠিকঠাক না হলে বাল্বের আলো ম্লান হয়ে যাবে। সবশেষে বাল্বের মুখটি সিল করে দেওয়া হয়। এজন্য একটি ধাতব আবরণ ব্যবহার করা হয় যেটি বাল্বকে মজবুত করে এবং বিদ্যুৎ সংযোগ স্থাপন করে। পুরো প্রক্রিয়াটি এতটাই নিখুঁতভাবে সম্পন্ন হয় যে একটি সাধারণ বাল্ব তৈরি করতে প্রায় 10টি ধাপ অতিক্রম করতে হয়। তবে এই পুরো প্রক্রিয়ায় রয়েছে মানুষের দক্ষতা এবং যন্ত্রের নিখুঁত সমন্বয়। দক্ষ কর্মীরা প্রতিটি ধাপে নজর রাখেন। মেশিন যেখানেই সামান্য ত্রুটি করে মানুষ তা ঠিক করে ফেলে। একটি বাল্ব তৈরি করতে প্রায় কয়েক সেকেন্ড থেকে কয়েক মিনিট সময় লেগে যায়। আর এই ছোট্ট বাল্বের মাধ্যমে আমরা আলোকিত জীবন পাই। এই ছোট্ট জিনিসটি তৈরির পেছনে রয়েছে মানুষের কঠোর পরিশ্রম আর প্রযুক্তির জাদু।